হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে আজকে আমরা সকলে চার্চে যাচ্ছি। এই দেখো পুচকু সোনাও আজকে চার্চে আছে। ওই দেখো মা পুরো ওকে কাভার করে নিয়েছে।
হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো?
দেখা যাক আজকে চার্চে গিয়ে রিয়াকশানটা কি হয়, যেহেতু
গান হবে,
গান বাজনা আছে, জানি না এতদিন তো ওইসব আওয়াজ পাইনি ও। এই যে আমরা চার্চের সামনে চলে এসেছি, এই যে আমাদের রাস্তা দিয়ে ঢুকে পড়েছি চার্চে। এই যে আমরা চার্চে ঢুকে পড়েছি, তোমাদের সাথে আবার পরে কথা হবে। বন্ধুরা কালকে চার্চের পর আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ চার্চে প্রায় 2 মাস পর গিয়েছিলাম। তারপর হাজার মানুষের সাথে কথা, তারপর বাড়িতেও কিছু লোকজন এসেছিলো পুচকুসোনাকে দেখার জন্য, ওই কারণে আর কথা বলতে পারিনি। এই যে পুচকুসোনার এখানে স্নান হয়ে গেছে, এরপর এই যে দুধ খাবে।
এই যে এই যে এই যে এই যে যে না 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 না, এই যে সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, হাই হাই মামা মাসি, হাই হাই।
আর এই যে এখানে সমস্ত বালিশের কাভারগুলো আমি চেঞ্জ করে নিয়েছি, এবার এগুলো সব পরিয়ে নেব।
আমার হাপু হয়ে গেছে, দেখো দেখো সবাই, দেখো দেখো, আমাকে একটু তোমার কোথায় ভালোবাসা দাও, দেখো দেখো দেখো, একটু সবাইকে হাই করে দাও, হাই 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 হাই, দুটো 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 দুটো।
ও একদম গরম সহ্য করতে পারে না, একটুখানি রোদ্দুরে নিয়ে গেছিলো, ব্যাস গরম লেগে গেছে, এসে ক্যামাই আরম্ভ করে দিয়েছে,
স্নান করতে হবে, স্নান, তার স্নান করতে হবে।
তাই জন্য তাড়াতাড়ি স্নান করানো হয়ে গেছে।
দেখো দেখো শটাং হয়ে দাঁড়িয়ে বসেছে, দেখো
এখনই পুরো পায়ে ভর দিয়ে দাঁড়াতে শুরু করে দিয়েছে ও।
দেখো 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 অবস্থা, দেখো এরকম থাকে।
আর এই যে এখানে কাপড় চুপড়গুলো রাখা আছে, স্নান করে এসে এগুলো ভাঁজ করে নেব। সমস্ত সবজি ধুয়ে নিয়েছি, কালকে কি কি রান্না হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে এসেছে। যেহেতু এখনও তো অতবি গরম পড়েনি, তাও একটু গরম গরম ভাত খেতে ভালো লাগে আমাদের সকলেরই, এই কারণে প্রায় স্নান করেই আমি তারপরেই ভাতটা বসাই। আমি এখন ছাদে চলে এসেছি, এই যে পুচকুর কাপড়গুলো মেলবো সব। বাড়ির অবস্থাটা দেখো, কেউ বলবে সকালবেলা ঝাড়ু দেওয়া হয়েছে, এমন হাওয়া দিচ্ছে পাতা পড়ে পুরো বাড়ি একাকার অবস্থা। আর এই যে ছাদে সমস্ত কাপড় আছে, শুকনো কাপড়গুলো এখন তুলে নেবো, আর পুচকুর কাপড়গুলো এখন মেলে নেব। এই যে খাওয়া দাওয়ার পরে মা সজনে ফুল বাছতে বসে গেছে।
দেখো কত সজনে ফুল কিনেছি গো বন্ধুরা, ওই এক প্যাকেট 20 টাকা দিয়ে।
আমাদের এখানে একজন আছে পাশের বাড়ি, সে কুড়িয়ে তুলে রাখে। আর এই যে পুরোটা ফুল 20 টাকা করে নেবে, প্রত্যেক দিনই এনে দেবে সে। এখন যতদিন ফুলের সিজন ততদিনই প্রত্যেক দিনই আমাদের বাড়ি এখন সজনে ফুলের চচ্চড়ি হবে। তোমাদের তো আগের দিনই বললাম এবং দেখিয়েছিলামও আমি। এই যে খাওয়া দাওয়ার পর এখন আমি মুড়িটা চালতে বসে পড়েছি।
সোমবার মানেই কাজের বাহার।
ওনা ঘুমিয়েছে তাই সবাই দুজনে পাশ করে।
তোমাদের তো দেখালাম মা ওদিকে ওই যে ফুল বাছছে, আর আমি এই যে মুড়ি চালতে বসেছি। এরপর যাবো কাপড় ভাঁজ করতে। ফুচকুসোনা ঘুমানোর সাথে সাথে আমাদের এই কাজগুলো করে নিতে হয়, না হলে আর টাইম থাকে না। মুড়ি বাছা হয়ে গেলে এরপরে আমি আর মা যাবো কাপড় ভাঁজ করতে। তোমাদের তো দেখালাম কত কাপড়, যেহেতু কালকে কাপড় ধোয়া হয়নি এই কারণে আজকে অনেক কাপড় জমে গেছিলো। পুচকুসোনার তো প্রত্যেক দিনই কাপড় ধুতে হয়। এই যে সন্ধ্যেবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমি এই যে কাপগুলো এখন নিয়ে রান্নাঘরে যাবো। আর এই দেখো সিন্দাকর,
দেখো ও থাকবে না, নিচেও থাকবে না, হ্যাঁ কোলে এরকম নেবো তাও থাকবে না, এরকম পায়ে দোল দিতে হবে, খালি পায়ে দোল দিতে হবে, না ঘুরে ঘুরে বেড়াতে হবে।
আর নজর ঠিক ওই ফুলটার দিকে ওর, আর মুখে হাত দিয়ে ইচ্ছাকৃত করে সে বমি করবে,
দেখো আঙ্গুল ঢুকিয়ে দিয়ে বমি করবে অক অক করে। এত দুষ্টু হয়েছে, দেখো আঙ্গুল ঢুকাবে তাই জন্য চেষ্টা করছে, চেষ্টা করছে। দেখো দেখো সবাইকে দেখো, সবাইকে দেখো, সবাইকে দেখো, ওইখানে দেখো, ওইখানে দেখো সবাইকে, ওইখানে সবাইকে, সবাইকে একটু হাই করে দাও। হাই হাই মামা মাসিরা কোথায় তোমরা? সবাই ভালো আছো? সবাই ভালো আছো? একটু হাসি করে দাও, হাসি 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 হাসি, হা হা হা, একটু হা হা করে দাও, হা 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 করে দাও, হা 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 হা।
হাসি দিয়ে দাও তো, ওর এখন মুড নাই,
হা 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 হা
ঠাম্মিকে দেখে, ওর সাথে ঠিক এইরকম করলে ও খুব খুশি।
বলে ইউকে থেকে কারা তোমরা আমাদেরকে কমেন্ট করেছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের পাশে থাকার জন্য। ইউকের আঙ্কেল আন্টিরা তোমরা ভালো থেকো, আমার জন্য প্রে করো, আমি যেন।
ঠিক আছে, ও এখন এই যে মায়ের কোলে খেলা করুক, আর আমি যাই রান্নাঘরে, যেহেতু প্রায় 7টা বাজে, ভাত বসাবো। ঘরে চলে এসেছি প্রত্যেক দিনের মতোই, সবজি সব কেটে নেব। রাতে আজকে একটু পেঁপে সেদ্ধ দেবো, আর কালকে কুমড়ো তরকারি হবে, গাজর বিনস ভাজি হবে। এগুলো এখন সব গুছিয়ে রাখবো, যেহেতু সকালবেলা হয় না, খুব দেরি হয়ে যায় সকালবেলা করতে গেলে। এই যে আমি ঘরে চলে এসেছি, সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। আর আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।